হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি ঝিঙে চাষ করতে চাইছেন? ঝিঙে গাছে কি ভালো ফলন পাচ্ছেন না? ঝিঙে গাছ কি ভালো বৃদ্ধি হচ্ছে না? তবে আমি বলবো এই ভিডিওটি আপনাদের জন্য, কেননা আজকে আমি দেখাবো যে ছোট ঝিঙে গাছের মধ্যে কি কি জৈব সার দিলে দ্রুত বৃদ্ধি পাবে এবং সেই সাথে প্রচুর ঝিঙে ধরবে। দেখো বন্ধু, ঝিঙে গাছের বীজগুলো দিয়েছিলাম এবং ঝিঙে গাছগুলো কি সুন্দর হয়েছে। জৈব সার দেওয়ার জন্য প্রথমে গোড়ার মাটিগুলোকে আলগা করে নিচ্ছি। এইভাবে আলগা করে নিলে শেকড়গুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং আগাছা মুক্ত থাকবে। এবং সার দেওয়ার সুবিধার্থে চারিদিকে মাটিগুলো এভাবে সরিয়ে নেব। মাটি আলগা করার পাশাপাশি ঝিঙে গাছের আগাছাগুলোকে পরিষ্কার করে দেবেন। এই পরিমাণ দিয়ে দেবো আমি কিছু জৈব সার। আপনারা এই জৈব সারগুলি সারের দোকানে কিনতে পাবেন। গাছ বৃদ্ধির জন্য এই জৈব সারে সকল পরিমাণ খাদ্য উপাদান আছে। আমি এই ঝিঙে গাছের চারিদিকে দেড়শো থেকে দুশো গ্রাম জৈব সার দিয়ে দেব। এই জৈব সারগুলি গাছের সাত থেকে আট দিন পর পর দিতে পারেন। এরপর আমি কিছু দিয়ে দেবো গোবর সার। গোবর সার গাছের উর্বরতা বাড়াতে সাহায্য করে এবং ভালো করে মাটি দিয়ে গোড়াগুলো ঢাকা দিয়ে দেব এবং নিয়মিত জল দিতে হবে। গাছে পরিমাণ মতো জল দিতে হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এই ধরনের ভিডিও পেতে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে।